দুপুরের রান্না বান্না চলুন দেখে আসি আমরা কি রান্না করলাম আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই তো ফুলকপি শীতের মধ্যে এগুলোকে আমি হালকা ফাঁপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলোকে আমি নর্মাল করে নিয়েছি বের করে। এগুলোকে হলুদ এবং লবণ দিয়ে এই তো কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। এখানে একটা বড় আকারের ফুলকপি ছিল, সেটাকে আমি তিন ভাগে ভাগ করে তিন ভাগ তিনবার করে ভেজে নিয়েছি। এই তো এখানে রুই মাছ, এগুলোকে ভালো করে পরিষ্কার করে হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিচ্ছি কড়া করে। এবং অপর চুলায় আমি মসুর ডাল রান্না করছি, আম ডাল পাতলা করে। আম দিয়ে মুসুর ডাল টক খেতে ভালোই লাগে আলহামদুলিল্লাহ। এটাকে আমি লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এই তো আমার মাছ ভাজা, ফুলকপি ভাজা এবং আলু ভাজা শেষ হয়েছে। এখন আমি এটাকে কষিয়ে নেব। এখানে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এখানে গুঁড়া মশলা, ধনিয়া, হলুদ, ধনিয়া এক চামচের মতো, হলুদ হাফ চামচের মতো এখানে লেগেছে। এবং আজকে আমি এখানে মরিচের পরিমাণটা কম দিব, আমার মেয়ে ঝালটা খেতে পারছে না, এই জন্য একটু হাফ চামচ বা এক চামচের থেকে অল্প একটু কম দিব। এই তো এখন মশলাটাকে আমি সুন্দর করে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিব, যেহেতু আলুতে, ফুলকপিতে এবং মাছে লবণ দিয়ে ভেজেছি এজন্য লবণটা অল্পই লাগবে। এই তো এই পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একটু শক্ত শক্ত থাকে ভেজে নেওয়ার পর, এই জন্য আমি আলুটা আগে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আলুটা কষানো হয়ে গেলে উপর ওই পর্যায়ে আমি এই তো আলুটা কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি ফুলকপিগুলো দিয়ে দেব। এবং ফুলকপিগুলো দিয়ে কিছুক্ষণ আমি হাল পাঁচ সাত মিনিট কিছু সময় কষিয়ে নেব। এবং পাঁচ সাত মিনিট পরে আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি এবং ফ্রোজেন করা টমেটো, কাঁচামরিচ এবং ভেজে রাখা রুই মাছটা দিয়ে আমি কিছুক্ষণ চুলায় জাল করে নেব। এই পর্যায়ে চুলার পাওয়ারটা মিডিয়ামে রাখবো। এই তো এই পর্যায়ে আমি এখানে জিরা ফাঁকি দিয়ে এটাকে এখন নামিয়ে ফেলবো। হয়ে গিয়েছে প্রায় আলহামদুলিল্লাহ। রুই মাছ দিয়ে টমেটো ফুলকপি দিয়ে রান্না শেষ। এখন আমি রুই মাছের ডিম ভুনা করব। এই জন্য প্রথমে আমি পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আদা রসুন বাটা দিয়ে নিয়েছি আমি আগেই, হলুদ, পরিমাণ মতো মরিচ, মরিচের পরিমাণটা আমি আজকে কম ইউজ করব।
এক চামচের মতো মরিচ দিয়ে নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ মতো ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিষ্কার করে রাখা ডিমটা দিয়ে দেব। ভালোই লাগে মাঝে মাঝে মাছওয়ালা ডিম আনলে মাছগুলো খেতে ভালো লাগে না। আলহামদুলিল্লাহ মাছটা খেতে ভালোই লাগছে, মজাই ছিল মাছটা। এই তো আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে হালকা একটু গরম ফুটন্ত পানি দিয়ে দেবো একটু, যাতে ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়। এই তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে আমি হালকা একটু পানি দিয়ে নিব। ফুটন্ত গরম পানিটা ইউজ করব আমি এখানে। এই তো এই পর্যায়ে আমি জিরা ফাঁকি দিয়ে এটাকে আর একটু ভাজা ভাজা করে নেব। এই তো রেডি হয়ে গিয়েছে আমার ডিম ভুনা। এই তো মসুরের পাতলা ডাল। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।